হ্যালো বন্ধুরা, সকাল সকাল ছাদে এসেছি। ছাদে তার কারণ হচ্ছে আজকে গাছগুলোকে একটু ছাঁটাই করলাম, boganvilia শেপ দেওয়ার চেষ্টা করেছি। দেখিয়ে নি তোমাদেরকে, চলো। আর একটা কথা বলি, boganvilia গাছের ডাল কিন্তু যখন তখন ছাঁটাই করা যাবে না। ছাঁটাই করার আগে মোটামুটি দুদিন আগে একটু গাছের গোড়ায় খাবার দিয়ে নেবে, তারপরে ছাঁটাই করো, নাহলে কিন্তু গাছের ক্ষতি হলেও হতে পারে। ডাল কেটেছি, ঘরে নিয়ে লাগিয়ে দেবো। আর এখানে দেখো মোটামুটি সব কটা গাছই ছাঁটাই করেছি। হ্যাঁ, মোটামুটি শেপ আনার চেষ্টা করেছি। গোড়ার দিকে ডাল আমি রাখিনি, কেন গোড়ার দিকে হলে গাছের শেপ নষ্ট হয়ে যায়। গোড়ার দিকে সব কটাই খালি আছে, উপরের যেটুকু ভারী হয়েছিল সেগুলোকে শেপ করে কেটে দিয়েছি। হ্যাঁ, এখানেও এই গাছটা বেশ বড় হয়ে গেছিলো, এটাকে যতটা পেরেছি ছাঁটাই করেছি। আর এখন সময় হচ্ছে ছাঁটাই করার। আর একটা হয় খুব শীতকালে যখন হয় তখন, আর গরমকালে। তা গরমকালে যখন এই সময় বর্ষাকালে করলে অসুবিধা হয় না, গাছের স্ট্রেংথও কমে না, সেই জন্য এখনই করে দিয়েছি। মোটামুটি সব কটা গাছই করেছি দেখো। তাছাড়া পদ্ম ফুল একটু গাছ দেখাই, দেখো কত কুড়ি হয়ে আছে। এই দুটো ফুল কালকে ফুটেছিল। আর এই যে এই কুড়িটা <clears throat> দেখাই একটু আমি, মানে অস্বাভাবিক বড় আর কি, এত বড় কুড়ি আর কি। তা অনেকেই শুনেছি আসতে চাও, আসলে আসতে পারো আমার বাগানে। অনেকে টিউবার বলেছো নেবে, টিউবার দেবো ডিসেম্বরের পরে সবাইকে টিউবার দেবো। অনেক টিউবার হবে এখান থেকে, যে যেই ভ্যারাইটি চাও সে ভ্যারাইটি বলো, আমি দিয়ে দেবো সবাইকে। জিনিস দেখাই, রজনীগন্ধা স্টিক কিন্তু আরেকটা হচ্ছে, একটু ফোকাস করে দেখাই আমি। হ্যাঁ, এই যে এই স্টিকটা কিন্তু হচ্ছে, ফুল হবে এখানে, দেখাবো সেটা তোমাদের। এইদিকে adenium এ কিছু ঘাস হয়েছে, পরিষ্কার করতে হবে। এই গাছটা পুরো পচে গেছিলো, হ্যাঁ পুরো পচে গেছিলো। আমি কিন্তু আবার সাফ লাগিয়ে পচন জায়গাটাকে পরিষ্কার করে বসিয়েছি। আবার দেখছি এখান থেকে ছোট ছোট সবুজ হচ্ছে। আমি সাকসেসফুল তাহলে বোঝা যাচ্ছে আর কি। আর এইদিকে সব adenium গুলো আছে, দেখো একটা ফুল, দুটো ফুল ফুটেছে, দেখো কত সুন্দর। এগুলো খুব সুন্দর করে আমার ভালো লাগে, রোদে থাকে তো এখানে ভালো লাগে। যাই হোক ভালোই লেগেছে। আর এই ফুলটাও ফুটে যাবে, দেখো এখানে এই ফুলটা ফুটবে, এই ফুলটা ফুটে যাবে এখানে। তো তো এরকমই আছে ছাদ বাগান। এখন যত দিন যাবে তত তৈরি হবে ছাদ বাগান, সুন্দর করে করার চেষ্টা করব। আজকে সানডে তাই একটু চেষ্টা করছি। আর এরপরে একটু মাল্টিভিটামিন স্প্রে করব, আর কিছু খাবার দেবো গাছে, আর সন্ধেবেলাতে একটু পোকার ওষুধ দেবো। টাটা। আর একটা কথা, আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না বা শেয়ারও করছো না, একটু সবাই সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।